অনেক দিন ধরে জামাইয়ের কাছে একটা ছোট্ট আবদার করেছিলাম, তা আজকে আমার জামাই সেই আবদারটা কিন্তু আজকে পূরণ।
ফুলটা ন্যাচারালি আমরা এরকম লাইন ড্রয়িং এ রাখবো। হ্যাঁ দেখুন অল ওভার কাজটা ভালো লাগবে, কাজটা হয়ে গেলে।
এমনিই ভালো লাগছে ওয়ালটা।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল দশটা। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে সকাল সকাল কিন্তু বাজারে চলে গেছি, একদম ঘেমে চলে চলে এসেছি। বাজারও করেছি, তার সাথে সকালে টিফিন নিয়েও চলে এসেছি।
ছবি নিচ্ছি,
চলো এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
ওদিকে যাও, ওদিকে যাও, দেখা যাবে, যাও,
ছবি নিঙ্গি।
হ্যাঁ চলে আসো, চলে আসো, আচ্ছা দেখা যাবে, দেখা যাবে বাবা।
দেখা যাবে, যাও।
আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করে তোমাদের বলেছিলাম কিছুদিন আগে একটা শর্ট ভিডিওর মধ্যে যে জামাই কিন্তু ইন্টেরিয়ার আর্ট ডিজাইনার, তারই কিছু হাতের কিছু ঝলক তোমাদেরকে দেখাবো। তা বলতে পারো অনেক দিন ধরে জামাইয়ের কাছে একটা ছোট্ট আবদার করেছিলাম, তা আজকে আমার জামাই সেই আবদারটা কিন্তু আজকে পূরণ করবে। তা কি পূরণ করবে আর জামাইয়ের কাছে শাশুড়ির কি আবদার, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আগে টিফিন টিফিন খাওয়া দাওয়া করে নিই। আমার
ঘরের সমস্ত জিনিস কিন্তু উলট পালট হয়ে গেছে, জায়গার জিনিস কিন্তু জায়গায় একদমই নেই। শোকেস টোকেস দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু সরিয়ে নিয়েছে। ওইগুলো যদি না সরায় তাহলে জামাই কি শাশুড়ির আবদার রাখতে পারবে? একদমই রাখতে পারবে না। ওর মুখ থেকেই কিন্তু, জামাইয়ের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো যে কী ও আবদার রাখছে আর কী কী কাজ করবে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সবটাই কিন্তু তোমরা ওর মুখ থেকেই শুনতে পারবে, মানে আমাদের সোমেনের মুখ থেকে। আর পুজো সোনা দেখছো তো বারে বার ওর বাবার কাছে চলে আসছে, বাবি বাবি করে করে। তো ওদেরকে আগে খেতে দেবো। টিফিন নিয়ে এসছি আমি কচুরি, ছোলার ডাল, তারপরে চাটা সমস্ত কিছু করে আগে ছেলে দুটোকে খাইয়ে নিজেরা খেয়ে তারপরে সমস্ত কাজে লাগবো। তো চল ওদের খাবারটা দিয়ে নি, ওরা খেয়ে নি ঘরে বসে, তারপরে মনাকেও খেতে দেবো আর নিজেও একটু খেয়ে নেবো। রান্নাবান্না রয়েছে অনেকটাই, কিন্তু বেলা হয়ে গেছে। তো চলো ওদের মুখ থেকে তোমাদের সবটাই শোনা।
তোমাদের বলেছিলাম জামাইয়ের কাছে অনেকদিন ধরে একটা ছোট্ট আবদার করেছি, তাই আজকে ও সময় পেয়েছে, কাজ থেকে তো সময় পায় না, তা আমার জন্য একটু সময় বার করে ওই গাড়ির জন্য এসেছিলো, তাই জন্য আমার একটা ছোট্ট আবদার আমাকে বলতে পারো মা ছেলের কাছে একটা আবদার করেছে। তা কি এই যে ওয়ালটা ফাঁকা ছিল, তাই জামাইয়ের হাতের ছোঁয়া তুলি, ব্রাশ তুলি যদি আমাদের ঘরে একটু ছোঁয়া না থাকে তাহলে কি করে হবে বলো? ইন্টেরিয়ার এত বড় ডিজাইনার আর্ট, কি করছো বলো এবার তুমি?
আমরা বেসিক্যালি
একটা একটা তোমরা তোমাদের মনে অনেক খারাপ ধারণা এসছে তো আমার জামাই মুসলমান কি না, তা একদমই না, তোমরা সব ভুল ভেবেছো।
সঞ্জু বলছিল।
জামাই কিন্তু একদম হিন্দু পিওর। ওর নাম হচ্ছে সোমেন ঘরামি, ওরা মধুগুলো করতো, তাই তো?
হ্যাঁ মধুগুলো
মধুগুলো করতো। তোমাদের ভুলটা ছিল, ভুলটা ভাঙিয়ে দিলাম। আর বলেছে সত্যি কথা বলবে দিদি ভাই, সত্যি কথাই বলছি জামাইকে সামনে নিয়ে। তাই যে এটা হচ্ছে আমার জামাইয়ের বন্ধু, দুজনে মিলে একসাথে কিন্তু কাজ করে।
সিগুরে।
ন্যাচারালি আমরা ন্যাচারালি আমরা একটা
মাঝখানে তোমার চ্যানেলের নামটাও বলো, আর তুমি করছো, যদি যে কারো ইচ্ছুক থাকে অবশ্যই তুমি, আমি এর নাম তোমার ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, সবার যারা ইচ্ছুক আছে তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ বলছি তো, আমরা আমাদের ওই গ্রুপটা আমরা বেসিক্যালি দুজন অর্গানাইজ করি, আমি সঞ্জু, আমরা দুজন হচ্ছে খাগের কলম। তো খাগের কলম আপনার অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, তারপর আপনার ইউটিউব পেজ রয়েছে, তো আপনারা ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, Link দিয়ে দেওয়া হবে, তার থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা সাধারণত শুধু ওয়াল পেন্টিং করি না, ওয়াল পেন্টিং, ওয়াল মিউরাল, নানান ওয়াল যেগুলো থ্রি ডি হয়, একটু রিলিফ, একটু দেয়াল থেকে উঁচু উঁচু হয়ে থাকে, ওগুলো রিলিফ না করি। আমরা সেরামিক মিউরালস করি, যেগুলো ওই মেট্রো স্টেশনগুলোতে আপনারা দেখতে পান, ওগুলো আমরা করি। আমরা স্কাল্পচার করি, আর আর্ট ওরিয়েন্টেড নানান রকম কাজ করি, ক্যানভাসে পেন্টিং করি, তারপর পেন্টিং রিস্টোরেশন করি, আমরা অনেক রকম কাজ করে থাকি, মিনিমাইজও করে থাকি। তো এইসব এই সমস্ত কাজ আমরা করি, আর আর্ট ওরিয়েন্টেডই কাজ আমরা করি, আমরা সারা বছর এই করি। তো আপনারা যদি আমাদের কাজ ভালো লাগে একটু জানাবেন, কাইন্ডলি একটু জানাবেন।
হ্যাঁ ঠিক আছে, এবার হয়ে যাওয়ার পর দেখাবো, আগে তোমরা কি করেছো এটা বলো,
মোটামুটি প্রথম পর্যায়ের ওয়ালটা ড্রয়িং করা হয়েছে, হচ্ছে। আপনারা একটুখানি এখানে হচ্ছে গিয়ে ড্রয়িংটা আমাদের সঞ্জু করছে, ও ন্যাচারালি আমাদের টিমে ড্রয়িং ওই করে। হ্যাঁ, এবার যখন বেশি অনেক প্রপোর্শনে কাজ থাকে তখন হয়তো আমি ও দুদিক দিয়ে দুজন ধরলাম। তো ছোট্ট মতো ড্রয়িং বলে আমি আর ধরলাম না, ওই কালার সেগমেন্টটা আমরা বানাবো, আস্তে আস্তে দিতে থাকবো, আপনাদেরকেও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর একদম ফিনিশ হয়ে যাওয়ার পরেও দেখবেন কাজটা, আশা করছি ভালো লাগবে। এটা এইগুলো ট্রেন্ডিং চলছে এখন, একটু এগুলো একটু মডার্ন আর্ট বলে চলছে, কিন্তু জানি না কতটা কি মডার্ন, কিন্তু এরকম চলছে।
ও দেখার পরেই বলবে সবাই, ফিনিশিং পরে তোমরা জানাবে কেমন হয়েছে না হয়েছে, কাজ কেমন লাগলো সেটা তোমরা পরে জানিও।
হুম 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 একদম একদম।
ওই যে ঠাকুরকে যে অঙ্গরা করছিলে তখনই বলেছিলাম যে কাজের সম্বন্ধে আমি তো অল্প কিছু জানি, যে করে তার মুখ থেকে তোমাদেরকে শোনাবো যে কতটা কি করলো না করলো, সেই ভালো বলতে পারবে। তো চলো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে পুরোটাই দেখাবো।
আমাদের ইউটিউব চ্যানেলটা ওই খাগের কলম নামেই আছে, আর আমাদের ফেসবুক পেজটাও খাগের কলম নামেই আছে। Link দিয়ে দেওয়া হবে, আপনারা একটুখানি কাইন্ডলি কিছু করতে হবে না, আপনারা একটু দেখে আসবেন, আমাদের সাইটে একটু দেখে ভিজিট করবেন।
হ্যাঁ একটু দেখ, এই যে এসছে এসছে এসছে। টিফিন খাওয়া হয়ে গেছে, চা হয়ে গেছে দুবার, ওদেরকে চা দিয়ে আসলাম, নিজেও খেয়ে নিলাম। তারপরে দেখো বাজার থেকে যা যা নিয়ে এসেছি, আজকে দেবনাথ বাবুর হাতে একদম সময় নেই, কাজে ব্যস্ত, তাই জন্য আমাকে বলে তুমি অল্প কিছু বাজার লাগবে তুমি করে নিয়ে আসো। তা আজকে বন্ধু কাজ করছে, আমার জামাই কাজ করছে, সবাই করছে, সবাই মিলে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো, তার জন্য অল্প কিছু রান্নাবান্না আয়োজন করেছি। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি মনা একটুখানি সব কিছু সবজি কেটে দিল, আমি বললাম তাড়াতাড়ি কেটে দে, মানে দুটো কড়াইতে রান্না বসিয়ে দিলে বেশিক্ষণ সময় লাগবে না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর চলো আজকে দুপুরে কী কী রান্না করবো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এই দেখো আজকে নিজে বাজারে গেছি না, একদম নিজের পছন্দ মতন কিন্তু বাজার করে নিয়ে এসেছি। এই যে লাউ ঘন্ট খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এই জন্য একটা গোটা লাউ নিয়ে চিকেন রয়েছে, চিকেন কিন্তু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সর্ষের তেল এগুলো দিয়ে মাখা রয়েছে।
আর এখানে এসেছি,
এখানে স্যামের চিকেন, লাউ আর হচ্ছে বিনস। এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, উচ্ছে, পেঁপে, আলু।
আর এই কেটে নিয়েছি,
এখানে রয়েছে ঝিঙে, পটল আর একটা মতন চিচিঙ্গে ছিল, রয়েছে দেখো কাকচি মাছ, মোরলা মাছ একদম মেশানো ছিল, সেইখান থেকে মাছ নিয়ে নিয়েছি।
এখানে সেটা দিয়ে
আর একটু চিংড়ি মাছ। কি রান্না করবো তোমাদেরকে একটু বলে দিই। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, চিকেন কষা আর হচ্ছে এই ছোটো মাছ দিয়ে এই যে উচ্ছে সব রকম সবজি দিয়ে একটু হালকা করে ঝোল বানাবো। এখনও একরকম মাছ আছে,
এখনো ফ্রিজে পার্শে মাছ আছে, যদি পার্শে মাছ খায় তাহলে একটু ভাজা করে দেবো, না হলে শুধু এই রান্না দিয়েই কিন্তু আজকে হয়ে যাবে। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছগুলো এখন ভাজা করে নেবো। তারপরে উচ্ছে দিয়ে পাতলা করে ছোটো মাছের ঝোল, চিকেন কষা আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। আপাতত এই রান্নাগুলোই করি, তারপরে পরে দেখা যাবে। অনেকটা বেলা হয়েও গেছে।
ছোট মাছ দিয়ে উচ্ছে দিয়ে একটু ঝোল বানাবো সবজি দিয়ে, সেটার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য।
এদিকে ভাতও প্রায় ফুটে এসছে,
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। ঘরে রয়েছে। এ বাবা কি সর্বনাশ করেছে দেখেছো? ওকে একটু এসি চালিয়ে দিয়ে এই সব এসিটা বন্ধ করলাম। তা দেখো ঘরে রেখেছি, ওখানে কাজ বাজ করছে, নোংরা ঘরের মধ্যে থাকবে, ঘরে একটু এসি চালিয়ে দিয়ে দেখো কত সর্বনাশ। এর আগে প্রচুর বালিশ, প্রচুর বেড কাভার আমার ক্ষতি করেছে, দেখো আজকে কি সর্বনাশ করেছে।
করে দিয়েছে।
ওই ঘরে নোংরা কাজ করছে, সমস্ত জায়গায় নোংরা ছড়ানো ছিটানো রয়েছে, ও শুতে অসুবিধা হবে, সেই জন্য আমি এই ঘরে একটু এসি চালিয়ে দিয়ে গেছি যে না যতক্ষণ কাজ করছে একটু, এতক্ষণ কিন্তু ওই ঘরেই ছিল। ভীষণ ক্ষতি করে জানো তো, ভীষণ ক্ষতি করে। একটা বালিশের ওভার নেই, কভার নেই, কিচ্ছু নেই আমাদের ঘরে। মানে ওর জন্য আমি যে কত বালিশের ওভার আর চাদর বেড কভার ফেলে দিয়েছি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখ কি বিশাল ক্ষতি করে। কুশানটা ছিঁড়েছে কালকের, তার আগের দিন দুখানা বালিশ ছিঁড়ে দিয়েছে, বেড কাভার ছিঁড়ে দিয়েছে, প্রচুর বেড কাভার আমি ঘর থেকে ফেলে দিয়েছি, গোটা গোটা নতুন নতুন বেড কাভার সব ছিঁড়ে ছিঁড়ে। কীরকম ক্ষতি করে বলো তো, ভালো লাগে এরকম ক্ষতি করলে? ভালো ভেবে আমি এসিটা চালিয়ে দিলাম, ঠান্ডার মধ্যে ঘুমালে একটু ওর ভালো লাগবে, কিন্তু দেখো ভালো ভাবতে গিয়ে লোকের খারাপ হয়ে যায় জানো তো, বেশি ভালো ভাবতে নেই কারোর জন্য।
স্যামটা যা দুষ্টু হয়েছে না দিন দিন, তোমাদের কি বলবো, ভীষণ ক্ষতি করছে জানো তো আজকাল। মানে একটা বেড কাভার একটা বালিশও ওর আমি ঠিক মতন ম্যাচিং করে পাততেই পারি না ওর জন্য। মানে ওকে যত একটু ভালোভাবে রাখতে পারবো, ভালোভাবে যত্ন করে রাখতে পারবো, যাতে গরমে ওর কষ্ট না হয়, সেই কথা ভেবেই কিন্তু এই ব্যবস্থা করা। আর ওরা কাজ করছে না, বারবার ওখানে চলে যাচ্ছে, অনেকক্ষণ নিজের মতন কিন্তু ছিল, যখন ও বাইরে বেরিয়ে এসেছে তখনই কিন্তু ওকে ঘরে এসিটা চালিয়ে ঘরে রেখেছি, সেই সময় কিন্তু এরকম করছে। মানে প্রচুর বালিশ, প্রচুর কোলবালিশ, মাথার বালিশ, বেড কাভার সমস্ত কিছু ছিঁড়ে কিন্তু টুকরো টুকরো করে দেয় জানো তো। সবসময় তো অত কিনে পারা যায় না, সেই জন্য আমি দেখেছো তো বেড কাভারের সাথে ম্যাচিং করে আমি বালিশের কভার লাগাতেই পারি না।
তা যা হোক, ও তো দুষ্টুমি করতেই থাকবে। ছোটো মাছ দিয়ে আমি তেতো রান্না করব, মানে উচ্ছে সবজি দিয়ে। তার জন্য কিন্তু প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে কাকচি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর একটু আদা বাটা, হলুদ, নুন, ব্যাস আর কিছু কিন্তু মশলার মধ্যে দেওয়ার দরকার নেই। এই মশলাটুকু দিলেই কিন্তু বেশ খাবারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর মুখের স্বাদটাও কিন্তু বদলায় জানো তো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপরে দেখো উচ্ছেটা উচ্ছেটা কিন্তু আমি একটু ভেজে রেখেছিলাম, কেন উচ্ছেটা যদি ওর সাথে কাঁচা দাও না তেতোটা একটু বেশি হবে, যারা তেতো খেতে ভালোবাসে না তারা কিন্তু এরকমভাবে রান্নাটা করতে পারো। তারপরে দেখো সবজিগুলো দেওয়ার পরে ভালো মতো সবজিটা কষে গেছিলো, তারপরে কিন্তু ভাজা উচ্ছেটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রেখেছিলাম। নামানোর আগে কিন্তু হালকা একটু মিষ্টি দেবে, বলতে পারো ছোটো মাছের এক ধরনের শুক্তো। এর মধ্যে
এখানে আসো। হ্যাঁ পাক্কানি।
পুজো সোনার বাবা আর কাকাই মিলে কাজ করছে, আর পুচু সোনা মাঝে মাঝে এসে একটু ডিস্টার্ব করে যাচ্ছে বলতে পারো, সেই জন্য ওকে নিয়ে কোলে করে চলে এসেছি রান্নাঘরে। তো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এবার যে ভেজে রাখা কাকচি মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম। মোরলা মাছ দিয়ে করলে না খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু এর মধ্যে দু চারটে মোরলা মাছও রয়েছে কিন্তু। তারপরে দেখো এইবার বানাবো চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। তার জন্য চিংড়ি মাছটা কিন্তু আমি সর্ষের তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। দেওয়ার পরে জলের মধ্যে একটা মশলা রেডি করে রেখেছি। মশলার মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, লঙ্কা বাটা, একটু হলুদ, জলে গুলে ওটা দিয়ে দিলাম। তারপর একটু আদা বাটা, নুন স্বাদ মতন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যে কেটে রাখা লাউটা সেটা দিয়ে দিচ্ছি। লাউটা একটু কিন্তু বড় বড় করে আমার মেয়ে কেটেছে, কেন বলো তো লাউটা কিন্তু একদমই কচি, মানে খুঁজেই পাওয়া যাবে না বলতে পারো, সেই জন্য বললাম একটু বড় বড় করে কেটে দিস লাউটা। তারপর দিয়ে দেখো লাউটা কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। লাউতে কোনো জল দেওয়ার তো প্রয়োজন পড়ে না।
এটা দেখিয়েছিলাম প্রথমে, যখন ওটা মানে ওটা আঁকছিলে না, প্রথমে এঁকে নিয়েছিলে, তারপরে কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেছে, আর এখনই কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগছে, মানে পুরো।
হুম হুম হ্যাঁ, আরো ক্রমশ ভালো লাগবে, কারণ এরপর আরেকটা বাই কালার পড়বে, পড়ার পর ওই ফ্লোরাল গুলো সব ওর উপরে ওভারলেপ করে ড্রয়িং ফুলটা ন্যাচারালি আমরা এরকম লাইন ড্রয়িং এ রাখবো।
হ্যাঁ
হ্যাঁ দেখুন অল ওভার কাজটা ভালো লাগবে, কাজটা হয়ে গেলে।
এমনিই ভালো লাগছে ওয়ালটা, মানে ফাঁকা ছিল না, এখন এটা হয়ে আরো বেশি সুন্দর লাগছে, পুরোটা হওয়ার পরে আরো বেশি ভালো লাগবে।
আজ সকাল থেকে শুধু ঘর রান্নাঘর, মানে এই দৌড়াদৌড়ি করেই চলছে, ওই জন্য রান্নাবান্নাগুলো একটু দেরি হয়ে যাচ্ছে জানো তো। তারপরে সোমেন বারে বার আসছে, মামুনি এটা দেখে যান, মামুনি ওটা দেখে যান, এটা হয়ে গেছে, এটা কেমন লাগছে একটু বলুন। আমি বললাম তুমি তোমার মতন করো কাজটা, তাতেই আমার ভালো লাগবে। কেন তোমার হাতের কাজের ওপরে কিন্তু আমার অগাধ বিশ্বাস, কেন সবসময় তোমার কাজ আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামের বাড়ি থাকতে মনার বাবু যে বেডরুমে শুতো সেইখানেও কিন্তু একটা ওয়ালে এরকম পেন্টিং করা রয়েছে। আর আমাদের ঠাকুর মন্দিরের ওপরে বড় শিব ঠাকুর এঁকেছে, সেটাও কিন্তু রয়েছে ওর হাতের ছোঁয়াতে, ওই বাড়িতে রেখে এসেছি। তো ওর কাজের ওপরে আমার বিশ্বাস থাকবে না বলো তো? তা জামাইকে যদি বিশ্বাস না করি তাহলে আর কাকে বিশ্বাস করব? তাই জন্য বললাম তুমি তোমার মতন করে করো। তারপর একটু দেখে আসলাম, বেশ ভালো লাগছে জানো তো। মানে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি চারটে পাঁচটা মতন পেঁয়াজ কুচি সেটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে আমি কিছু রসুন না থেতে রেখেছিলাম হামল দিস্তে, সেই রসুনটা দিলাম, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত কিছু মশলা দিয়ে তো চিকেনটা মাখা ছিল। তারপরে আমি কড়াইয়ের মধ্যেও কিন্তু মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার ঢেকে আজকে চিকেনটা একটু কষা কষা রান্না করবো, সেই জন্য ঢেকে ঢেকে কিন্তু কষাচ্ছে। আর অল্প করে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি আবার কিন্তু ঘরে চলে এসেছি। মানে বলতে পারো রান্নাঘরে কিন্তু একদম মন টিকছে না, মানে নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখতে থাকি ওরা কীভাবে কাজটা করছে। মানে ভীষণ ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে যেন ঘরের মানে লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে। দেবনাথবাবু তো সকাল থেকে জানতোই না যে আজকে তার জামাই আমাদের ঘরে কাজ করছে, ওই জন্য এসেই কিন্তু দোকান থেকে আগেই দাঁড়িয়ে পড়েছে জামাইয়ের কাজ দেখতে। আর জামাইয়ের কাজ করার কথা ছিল কিন্তু দুর্গাপুজোর আগে, কিন্তু দুর্গাপুজোর সময় সময় এতটা ব্যস্ত থাকে ওই জন্য কাজটা সেই সময় করতেই পারিনি।
দরজা বন্ধ, দরজা বন্ধ করো। পুরো ওয়ালটা তো নেওয়া তো ওই জন্য।
ফুল কমপ্লিট হয়ে গেছে তাই তো সময় একদম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা করলেই কিন্তু হয়ে যায়।
ওই লাইনিংটা দিলে হয়ে যাবে। আর পর আপনারা দেখবে দেখবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, কাজটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, না হলে তা বুঝতে পারবো না।
হ্যাঁ, একটু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একবার আমার পেজগুলো একটুখানি ভিজিট করে আসবেন।
ওই বললাম ইউটিউবে চ্যানেল আছে খড়ের কলম, খাগের
আর খাগের কলম,
খাগের কলম।
কলম এক চ্যানেল আছে ইউটিউবে, ফেসবুকে, তোমরা গেলে ওখান থেকে চেক আউট করে দেখতে পারো ওর কাজটা কেমন লাগে না লাগে।
হ্যাঁ লিঙ্কটা আমি দিয়ে দেবো।
লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা যদি ভালো লাগে। এই যে ফাইনাল একদম কমপ্লিট,
এটা কি ফাইনাল টাচ?
দারুণ হয়েছে, দারুণ। ছবিটা যেরকম পাঠিয়েছিল তার তুলনায় হওয়ার পরে যেন এই ওয়ালটা একদম পুরো এটাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ সে।
তোমাদের কেমন লাগলো আমার জামাইয়ের হাতের কাজ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। পারলে একবার ওর চ্যানেল থেকে একটু ঘুরে এসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। আগে মনাকে আর বাবুকে খেতে দিয়ে দিলাম, কেন একসাথে সবাই মিলে বসতে একটু অসুবিধা হবে। আর পুচু সোনা ঘুমাচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু উঠে যাবে, তো আমার মনা খেতে পারবে না ঠিকঠাক মতন। ওই জন্য সবসময় কিন্তু মনাকে আমি আগেই খাইয়ে দিই, খেয়ে গিয়ে ছেলের সামনে বসবে, তারপরে আমরা বাকি সবাই আস্তে আস্তে খেয়ে নেবো। আগেই কিন্তু দু ছেলেকে খেতে দিয়ে দেবো, মানে জামাইকে, জামাইয়ের বন্ধুকে। তো চলো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে রান্নাবান্না তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, রেসিপিগুলো কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আজকের ব্লগটার বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।